আপনার মনের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিয়ে এলাম চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটি আপনার মনের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। এই চ্যাট জিপিটি কি এবং এই চ্যাট জিপিটি কিভাবে কাজ করে সম্পূর্ণ জানার জন্য ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন এই চ্যাট জিপিটি কি এবং কিভাবে কাজ করবে, এবং এই চ্যাট জিপিটি দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন এবং অল্প সময়ে আপনি অনেক কিছু করতে পারবেন। সো আমি সময় নষ্ট না করে প্রথমে চ্যাট জিপিটি ওপেন করে দিচ্ছি। আমি আমার ল্যাপটপে চলে এসেছি এবং এখানে আমি চ্যাট জিপিটি সার্চ করে নিচ্ছি। আপনারা এই কাজটি আপনাদের মোবাইল ফোনেও করতে পারবেন। আপনাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, করার পর এখানে আপনারা সার্চ বারে এসে চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। চ্যাট জিপিটি লেখার পর আপনার চোখের সামনে চলে আসবে এই ওয়েবসাইটটি। দেখুন এখানে চ্যাট জিপিটি ওপেন এআই, এই ওয়েবসাইটটি ওপেন করবেন। এই ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন আস্ক চ্যাট জিপিটি, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে আমি লিখে রেখেছি বুর্জ খলিফা কোথায় অবস্থিত। এই লাইনটি আমি কপি করলাম। কপি করার পর চ্যাট জিপিটিতে এলাম। আসার পর দেখুন এখানে নিচে দেখতে পাচ্ছেন আস্ক চ্যাট জিপিটি, এখানে আমি ক্লিক করে পেস্ট করলাম। তারপর আমি এরর চিহ্নতে ক্লিক করলাম। এরর চিহ্নতে ক্লিক করার পর দেখুন চ্যাট জিপিটি লিখতে শুরু করেছে। দেখুন এখানে লিখে দিয়েছে চ্যাট জিপিটি। দেখুন এখানে আমি কি প্রশ্ন করেছিলাম, চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছিলাম বুর্জ খলিফা কোথায় অবস্থিত। দেখুন এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন বুর্জ খলিফা সংযুক্ত আরব আমিরাতে দুবাই শহরে অবস্থিত, আমাকে লিখে দিয়েছে। তারপর পাশাপাশি আরও কিছু লিখে দিয়েছে, আমাকে লিখে দিয়েছে এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন যার উচ্চতা আটশো আটাইশ মিটার এবং দুই হাজার সাতশো সতেরো ফিট। তারপর আমি আরও একটা ম্যাজিক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখান থেকে কিছু লেখা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি। তারপর চ্যাট জিপিটিতে আসার পর দেখুন এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং, এখানে আমি ক্লিক করে পেস্ট করে দিচ্ছি। এবং এখানে আমি কি লিখলাম দেখুন, এখানে আমি লিখেছি একটি ইমেজ তৈরি করে দিন, ইমেজের মধ্যে থাকবে কিছু মানুষ সামনের দিকে দৌড়াচ্ছে এবং পিছন থেকে একটি বাঘ তাড়া করছে, এরকম একটি ইমেজ আমাকে তৈরি করে দিন। আমি শুধুমাত্র এতটুকু লিখে দিয়েছি। ওকে, লিখার পর দেখুন এখানে এরর চিহ্নতে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে ইমেজ জেনারেটিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইমেজ জেনারেট হচ্ছে, হয়তো পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে, আপনারা এই সময়টুকু আমাকে দেন।
এখানে আমি লিখে দিয়েছিলাম একটি ইমেজ তৈরি করে দিন, ইমেজের মধ্যে থাকবে কিছু মানুষ সামনের দিকে দৌড়াচ্ছে এবং পিছন থেকে একটি বাঘ তাড়া করছে, এরকমভাবে আমি লিখে দিয়েছিলাম। দেখুন যেভাবে আমি লিখে দিয়েছি সেম এভাবেই আমাকে একটি ইমেজ তৈরি করে দিয়েছে। সো আপনারাও চাইলে এখান থেকে ইমেজ তৈরি করতে পারবেন এই চ্যাট জিপিটি থেকে। কিন্তু এই চ্যাট জিপিটি থেকে যদি আপনি ইমেজ তৈরি করেন তাহলে আপনাকে প্রতিদিন তিনটি ইমেজ জেনারেট করে দেবে একদম ফ্রিতে। আর যদি আপনি তিনটির অধিক ইমেজ তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। এই একটা প্যাকেজ আছে, মান্থলি একটা প্যাকেজ, এই প্যাকেজটি আপনি নিলে আপনি আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন। এবং যদি আপনি প্যাকেজ না নিয়ে আপনি যে ইমেল দিয়ে লগ ইন করবেন সেই ইমেল চেঞ্জ করে অন্য একটি জিমেল দিয়ে লগ ইন করেন তাহলে আরও কিন্তু তিনটি ইমেজ আপনি ফ্রিতে জেনারেট করতে পারবেন। সো এভাবেই আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন এই চ্যাট জিপিটি থেকে। ওকে, তারপর আমি আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আমি নোটপ্যাডে আসলাম, নোটপ্যাডে আসার পর আমি এখানে সাপোজ লিখে নিচ্ছি ফেসবুক ভিডিও কিভাবে ভাইরাল করব। কপি করলাম। ওকে, কপি করার পর আমি আস্ক এনিথিংয়ে পেস্ট করলাম। এখানে কি পেস্ট করলাম, ফেসবুক ভিডিও কিভাবে ভাইরাল করব। তারপর এরর চিহ্নতে ক্লিক করলাম। এরর চিহ্নতে ক্লিক করার পর আমাকে লিখে দেওয়া শুরু করে দিয়েছে চ্যাট জিপিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ফেসবুক ভিডিও আমি ভাইরাল করতে পারবো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমাকে এখানে চ্যাট জিপিটি লিখে দিয়েছে সুন্দর করে। দেখুন চ্যাট জিপিটি যেভাবে বলেছে সেভাবে যদি আপনি কাজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওটি ভাইরাল হবে। দেখুন আপনি হ্যাশট্যাগ কীভাবে দিবেন এখানে লিখে দিয়েছে। ওকে, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে আপনার ভিডিওতে এবং কিভাবে করবেন সেটাও লিখে দিয়েছে। তারপর আপনার ভিডিও কত সাইজের, কোয়ালিটি কিভাবে হবে, আপনার ভিডিওর অ্যাকশন কীরকম হবে, সম্পূর্ণ কিন্তু এখানে ডিটেলস চ্যাট জিপিটি আপনাকে লিখে দিয়েছে। যে জিনিসটা আপনি জানতে চান সেই জিনিসটা আপনি যখনই প্রশ্ন করবেন চ্যাট জিপিটিকে সাথে সাথে আপনাকে উত্তর দিয়ে দেবে। তারপর আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখান থেকে প্রথমে কপি করে নিচ্ছি। কপি করার পর চ্যাট জিপিটিতে এলাম, এখানে আস্ক এনিথিংয়ে পেস্ট করলাম। পেস্ট করার পর দেখুন এখানে আমি কি পেস্ট করেছি। এখানে আমি পেস্ট করেছি আমাকে একটি রোমান্টিক গল্প লিখে দিন, আমাকে একটি রোমান্টিক গল্প লিখে দিন। আমি লিখে এখানে এরর চিহ্নতে ক্লিক করছি। এরর চিহ্নতে ক্লিক করার পর দেখুন আমাকে গল্পটি লিখে দেওয়া শুরু করে দিয়েছে চ্যাট জিপিটি অলরেডি। এখানে দেখুন গল্পটি লিখে দিচ্ছে চ্যাট জিপিটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গল্পটি লেখা শেষ হয়ে গেছে। দেখুন একটি গল্প আমাকে লিখে দিয়েছে এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন ইংলিশে গল্পের নাম দিয়েছে রোমান্টিক স্টোরি।
এই গল্পটি আপনি এখান থেকে সম্পূর্ণ গল্প কপি করে যে কোনো জায়গায় পেস্ট করতে পারবেন, সেটা সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যে কোনো জায়গায় আপনি গল্প শেয়ার করতে চাইলে আপনি চ্যাট জিপিটি থেকে গল্প তৈরি করে নিয়ে আপনাদের ফেসবুক অথবা আপনাদের সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে চাইলে আপনারা শেয়ার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না, কোনো কপিরাইট আসবে না। আপনি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, আমরা আরও অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। এবং যদি আমাদের এই ভিডিওটি আপনি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের পেজটি যদি আপনি ফলো করেন তাহলে আমাদের নেক্সট ভিডিওগুলো পাবেন। আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকবো আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। সো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, আমি আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আমি নোটপ্যাড থেকে কপি করে নিচ্ছি। প্রথমে কপি করে আমি চ্যাট জিপিটির এখানে আসলাম, আস্ক এনিথিং এখানে পেস্ট করলাম। আমি কি লিখে দিয়েছি আমি প্রথমে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে আমি লিখে দিয়েছি ওয়েবসাইটের জন্য একটি পোস্ট লিখে দিন, ওয়েবসাইটের পোস্ট টাইটেল। এখন দেখুন আমি এগুলা লিখেছি ওয়েবসাইটের জন্য একটি পোস্ট লেখার জন্য। তারপর আমি টাইটেলটি দিয়েছি, ওয়েবসাইটের টাইটেল হবে, পোস্টের টাইটেল হবে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের পোস্টের টাইটেল। আমি এই টাইটেলের উপর আমাকে একটি ওয়েবসাইটের পোস্ট লেখার জন্য রিকোয়েস্ট করছি চ্যাট জিপিটিকে। তারপর আমি এখানে এরর চিহ্নতে ক্লিক করে নিচ্ছি। দেখুন, এরর চিহ্নতে ক্লিক করার পর আমাকে পোস্ট লিখে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইটেল দিয়েছে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় সহজ ও কার্যকরী পদ্ধতি। এটা হচ্ছে আমার ওয়েবসাইটের পোস্টের জন্য যে টাইটেলের প্রয়োজন সেই টাইটেলটি, এবং এখানে শর্ট ডিসক্রিপশনও লিখে দিয়েছে। তারপর দেখুন এখানে পুরো ডিটেলস লিখে দিয়েছে, ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায় বলে এখানে সম্পূর্ণ লিখে দিয়েছে, এবং ব্লগিং করে টাকা ইনকাম করা যায়, তারপর ই কমার্স, তারপর affiliate marketing, YouTube channel, online টিউশনি বা কোচিং করে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ডিটেলসে একটি পোস্ট আমাকে লিখে দিয়েছে ওয়েবসাইটের জন্য। দেখুন আমি এখন কি করতে পারি, এখান থেকে কপি করতে পারি সম্পূর্ণ টাইটেল সহ আমি পুরো পোস্টটা কপি করতে পারি। এখান থেকে আমি এই পোস্টটি কপি করে আমার ওয়েবসাইটে আমি পোস্ট করতে পারবো। এখন দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্লগার ওয়েবসাইটটি ওপেন করে নিচ্ছি। আমার ব্লগার ওয়েবসাইটটি ওপেন করার পর দেখুন এখানে আমার একটি ওয়েবসাইট তৈরি করা আছে এবং ওয়েবসাইটের জন্য পোস্টের প্রয়োজন হয়। সেই পোস্টগুলো আপনারা চ্যাট জিপিটি থেকে জেনারেট করে আপনার ওয়েবসাইটে পাবলিশ করতে পারবেন। দেখুন এখানে আমি আমার ওয়েবসাইটে অনেকগুলো পোস্ট পাবলিশ করেছি, আপনারাও সেম এভাবে আমাদের মতো ওয়েবসাইট তৈরি করে অনলাইন থেকে ঘরে বসে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আপনার তেমন বেশি দিমাগের, তেমন বেশি নলেজের প্রয়োজন নেই। যদি অল্প কিছু নলেজ থাকে আর আপনি অনলাইনে কিছু ঘাটাঘাটি করেন, কিছু ইউটিউবের ভিডিও দেখেন, তাহলে আপনি অনলাইন থেকে সহজে টাকা ইনকাম করতে পারবেন। অনেক পদ্ধতি রয়েছে অনলাইন থেকে টাকা ইনকাম করার। দেখুন, আমি যদি একটি ওয়েবসাইট তৈরি করতে যাই তাহলে সেখানে আমার পোস্ট লিখতে হয়, তাই না? এখন আমি পোস্ট না লিখে আমি চ্যাট জিপিটিকে যদি বলি আমাকে এরকম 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 একটি পোস্ট লিখে দিন, তাহলে চ্যাট জিপিটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে একটি পোস্ট লিখে দিচ্ছে। শুধুমাত্র আমাকে কি করতে হবে, এই পোস্টটি কপি করতে হবে এবং নোটপ্যাডে এসে পেস্ট করে আমাকে রিরাইটিং করতে হবে। রিরাইটিং কি, দেখুন এখানে এই পোস্টটি আপনি সম্পূর্ণ পোস্ট পড়বেন প্রথমে, পড়ার পর আপনি বুঝতে পারবেন কোথাও ভুল হয়েছে কি না, বানান হয়তো কোনো কোনো জায়গায় বানান ভুল হতে পারে, সম্পূর্ণ ঠিকঠাক থাকবে কিন্তু হয়তো কোনো জায়গায় বানানের ভুল হতে পারে কিছুটা, কারণ এটা একটা এআই সিস্টেমে জেনারেট করে দিয়েছে, এটা একটা রোবট আপনাকে জেনারেট করে দিয়েছে পোস্টটি, সেজন্য হয়তো অনেক স্পিডে টাইপিং করে। আপনারা টাইপিং করার সময় দেখবেন অনেক স্পিডে চ্যাট জিপিটি টাইপিং করে, টাইপিং করার সময় হয়তো কিছুটা ভুল হতে পারে। সো আপনারা চেক করে দেখবেন, যদি কোনো জায়গায় ভুল থাকে তাহলে সেটা শুধারণ করবেন, আপনার বানানটি ঠিক করে নেবেন। ঠিক করার পর আপনি এই পোস্টটি অল সিলেক্ট করবেন, কপি করবেন, তারপর ব্লগারে চলে আসবেন। আসার পর নিউ পোস্টে ক্লিক করে আপনি পোস্ট করতে পারেন। সো আর দেরি না করে আজ থেকে আপনারা ওয়েবসাইট তৈরি করার কাজ শুরু করে দিন। তারপর এই চ্যাট জিপিটির সাহায্যে আপনি ওয়েবসাইটের পোস্ট জেনারেট করেন, পাবলিশ করেন এবং সেখান থেকে গুগল অ্যাডসেন্স কানেক্ট করে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। সো কীভাবে করবেন এই প্রসেসগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের চাহিদা মতো আমরা ভিডিও তৈরি করে আমাদের এই ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব। আপনারা এই ভিডিওগুলো দেখলে সহজে জানতে পারবেন কিভাবে আপনারা অনলাইন থেকে আনলিমিটেড টাকা ইনকাম করবেন ওয়েবসাইট তৈরি করে। এখন আপনার মনের যে কোনো ধরনের প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন চ্যাট জিপিটি থেকে। আপনি অল্প সময়ে চ্যাট জিপিটি থেকে আপনার প্রশ্নের উত্তরটি খুঁজে পাবেন। এই চ্যাট জিপিটি দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। যখন আপনারা চ্যাট জিপিটির কাজ শুরু করবেন তখন ধীরে ধীরে আপনারা সব কিছু কিন্তু বুঝতে পারবেন। সো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো ভালো থাকুন, খোদা হাফিজ।